আমরা কি কোরবানিকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দেই নাকি আনন্দ করার জন্য দেই? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দেই। যাদের কোরবানি আল্লাহ তাআলার জন্য হয়, যাদের কোরবানি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহ তাআলা তাদেরই কোরবানি কবুল করবেন। চিৎকার বলছি সুবহানাল্লাহ। কোন উদ্দেশ্য, কোন টার্গেট, কোন অবস্থানকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আপনার কোরবানি যদি দেওয়া হয়, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের দুজন সন্তানকে কুরবানির জন্য পরীক্ষার মাঠে প্রস্তুতি করেছিলেন, দুজনের মধ্যে একজনের উদ্দেশ্য ছিল কোন নারীকে পাওয়া, আরেকজনের উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। যার টার্গেট ছিল আল্লাহকে পাবে, আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করেছেন। আর যার টার্গেট ছিল নারীকে পাবে, আল্লাহ তাআলা তার টার্গেট কুরবানি কি করেন নাই, কবুল করেন নাই। চিৎকার বলছি সুবহানাল্লাহ। তার আমরা সবেমাত্র কুরবানি সমাপ্তি করেছি, তারপরের জুমাতে আমরা উপস্থিত হয়েছি। আমরা আল্লাহ তাআলার কাছে দুহাত উত্তোলন করে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা আমাদের কুরবানি কবুল করুক, বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার। আমার যে সমস্ত বান্দা কিংবা বান্দি কুরবানি প্রদান করবে, কোরবানি যে পশু জবাই করবে, পশুর গোশতের দিকে আমি তাকাই না, পশুর রক্তের দিকে আমি তাকাই না, আমি শুধু তাকাই আমার যে সমস্ত বান্দারা আমার জন্য কোরবানি করেছে তার ভিতরে কতটুকু তাকওয়া রয়েছে, তার ভিতরে কতটুকু আল্লাহর প্রেম রয়েছে, আল্লাহর মহব্বত রয়েছে, আল্লাহর প্রতি কতটুকু ভালোবাসা রয়েছে, আল্লাহর প্রতি কতটুকু শ্রদ্ধা রয়েছে, আল্লাহকে সে কতটুকু ভয় করে। যার অবস্থান যতটুকু ভয় করা অবস্থান ততটুকু আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। লোক দেখানো ময় ইবাদত, লোক দেখানো ময় কোরবানি, লোক দেখানো ময় সালাত, লোক দেখানো ময় সিয়াম, লোক দেখানো ময় হজ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা শুধুমাত্র সেটা কবুল করবেন যেটার মধ্যে তাকওয়া রয়েছে, যেটার মধ্যে আল্লাহর ভয় রয়েছে, যেটার মধ্যে আল্লাহর প্রেম রয়েছে, যেটার মধ্যে আত্মশুদ্ধি রয়েছে, সেই বিষয়টাকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাই আবার আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি কোরবানি কি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দেব নাকি লোক দেখানোর জন্য দেব? উচ্চ আওয়াজে সকলে মিলে বলি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দেব নাকি লোক দেখানোর জন্য কোরবানি দেব? আমরা কি আল্লাহকে দেখানোর জন্য কোরবানি দেব নাকি আনন্দ করার জন্য কোরবানি দেব? আল্লাহকে দেখানোর জন্য কোরবানি দেব, কাউকে দেখানোর জন্য নয়। তাই সূরাতুল আনআম এর একশত বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তোমার জন্য। জানতে চাই তার নাম কি? উচ্চ আওয়াজে বলি, তার নাম কি? আপনাদের কাছে জানতে চাই, আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৃত্যুর মালিক কে? আমাদের সালাত যাকে খুশি করার জন্য করব তার নাম কি? আমাদের কুরবানি যাকে সন্তুষ্ট করার জন্য তার নাম কি? সব কিছু হবে না আল্লাহর জন্য। পৃথিবীর কাউকে রাজি কিংবা খুশি করার জন্য আমাদের কোনো কিছু হবে না, শুধুমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, তার জন্য করব। ঠিক কিনা মুসলমান? তাই আমরা যত কাজ করি আল্লাহর প্রতি ভরসা রাখবো, আল্লাহর প্রতি শ্রদ্ধা রাখবো, আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি শ্রদ্ধা রেখে, আল্লাহর প্রতি ভয় রেখে পূর্ণাঙ্গ তাকওয়ার সহিত যদি কাজগুলো যদি করতে পারি, আল্লাহ তাআলার অতি নিকটে আমরা যেতে পারবো, পরকালে নাজাতময় বিশাল বিস্তৃতময় জান্নাত পাবো। চিৎকার বলছি সুবহানাল্লাহ।